ওয়ালটনের শোরুমেও এত ডিসকাউন্ট পাবেন না, শুধুমাত্র ওনারা।
ডিসকাউন্ট দিয়া HR ইলেকট্রনিক্সে পাইবেন। কারণ কি, আমি ভাই কোম্পানির অথরাইজ ডিলার।
রাইট।
আবার অনেকে কয় কি, রাইট, অনেকে কয় অথরাইজ ডিলার, তো আরেকবার আগে অথরাইজ সারানি, যে মনে করেন মাল্টি ব্র্যান্ডগুলো ইউজ করে হেরা অথরাইজ ডিলার না, কারণ ডিলার হলে রাইট, হ্যাঁ এই
আচ্ছা, এই জন্যই কিন্তু এত ডিসকাউন্ট। আচ্ছা, এন্ড সেলের উপরেও অনেক কিছু ডিপেন্ড করে ভাইয়া, সেল বেশি সেজন্য কিন্তু আরো অনেক কমে আনতে পারতেছে।
রাইট, হ্যাঁ আমি যখন কোম্পানিতে আপনি 100 পিস নেবেন এক রেট হবো, 10 পিস নিলে আরেক রেট হবো, এই হলো বিষয়।
জি জি, রাইট।
কিন্তু HR electronics discount ভাই এই আগের নাই 21% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
আর ঐতিহ্য সম্মানী ওটা আলাদা থাকবই।
আচ্ছা, এটা থাকবেই না?
আর ডিজিটাল ডিসপ্লে যা আছে, টাচ সিস্টেমে যেই যে মডেল আছে সব মডেলে 18% ডিসকাউন্ট। এটা হলো গরিবের ডাবল ডোর ভাই,
সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে একটা প্রিমিয়াম ব্যাপার আছে কিন্তু।
রাইট। কিন্তু এই গরিবের এই ডাবল ডোর গুলো গরিবের ঘর ইনশাল্লাহ আমি দিয়ে দেবো এই প্রিমিয়াম লুকটা, যে রেটটা দেবো ইনশাল্লাহ ভাই, খালি দেখতে থাকেন।
জি জি, সবার সাধ্যের মধ্যেই হবে। আচ্ছা
ইনভার্টারের সুযোগ সুবিধা অনেকে কয় স্টেবিলাইজার লাগে না, আর এন তেন আবি যাবে।
আচ্ছা,
আসলে ইনভার্টার নন ইনভার্টার কোনোটা স্টেবিলাইজার লাগে না।
জি,
ইনভার্টারের সুযোগ সুবিধা অনলি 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 কারেন্ট বিলটা কমাইবো, মাসে একটা এমন কারেন্ট বিল কমায়, ওটা ভিডিওতে পাবলিশ করতে পারবো না।
কম আসবে। আচ্ছা,
আপনি আমার পার্সোনালি কল দিবেন, এক তল্প তল্পি সহ আপাদ মস্তক সবকিছু ভাই কয়ে দেবো এটা।
জি জি, ঠিক আছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এসআর ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে আছে জীবন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো। জীবন ভাই, শুরুতেই অ্যাড্রেসটি বলবেন।
ভাই? আমার শোরুমের লোকেশন হলো যাত্রাবাড়ি Dhalpur রোড, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে। আমার শোরুমের নাম হলো HR electronics, আর আমি মেহেদী হাসান জীবন।
আচ্ছা, সবাই তো ওয়ালটন জীবন ভাই নামে চিনে আর কি সবাই।
হ্যাঁ ভাই,
যাই হোক, আপনার এখানে বিশাল ডিসকাউন্ট থাকে, আজকেও কি সেরকম কিছু থাকবে?
রাইট রাইট রাইট, অবশ্যই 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 ডিসকাউন্ট মানি ভাই HR electronics.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমি সবসময় ছোট দিয়ে আগে ডিসকাউন্ট অফারটা ভাই বলে দিই, কারণ ইদানিং ভাই সবাই দেখবেন, এটা আমি আপনারা বলে দিই, অগ্রিম বলে দিই, সবাই বলে পার্সেন্টেজ কমে গেছে, এখন পার্সেন্টেজটা কম দিচ্ছি, এই সেই বিশাল ধরনের নাটক সাজাইবো।
জি জি,
আসলে পার্সেন্টেজ কোনোটাই কমে নেই, সবার জন্য কমে নেই, কিছু কিছু মানুষের জন্য কমছে, কিছু কিছু মানুষের জন্য কমে নেই। যাদের চালান বড় হয় তাদের জন্য কমে নেই, যাদের চালান ছোট হয় তাদের জন্য পার্সেন্টেজ একটু কমে গেছে এই। কিন্তু HR electronics discount ভাই এই আগের নাই 21% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
আর ঐতিহ্য সম্মানী ওটা আলাদা থাকবই।
আচ্ছা, এটা থাকবেই না?
আর ডিজিটাল ডিসপ্লে যা আছে, টাচ সিস্টেমে যেই যে মডেল আছে সব মডেলে 18% ডিসকাউন্ট, 18% ডিসকাউন্ট।
18% ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা ঠিক আছে।
আর সব সময় ভাই বরাবরের মতো ভাই অসুস্থ, হাঁটতে একটু কষ্ট হইতেছে, যেহেতু জ্বর ছিল, পায়ে ব্যথা, তো একটু লেট হলেও ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমারে।
জি জি, আচ্ছা,
তাই ভাই সর্বফার্স্ট একদম শুরু করবো ভাই ছোট ফ্রিজ দেয়, এটা হলো 1B6 GDL model, উপরে ডিপ নিচে নর্মাল, 6 50 50, 132 লিটার গ্রোস আর 129 লিটার নিট, 8 সিফটি।
ছোট ফ্রিজ। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
আর আরেকটু বলে দিই, ওয়ালটনে কোনো সিফটি টিফটি হয় না, ওয়ালটনে হয় লিটার, তারপরে সবাই সিফটিতে কিনে অভ্যস্ত, এই কারণে সিফটিটা উল্লেখ করে দিব।
লিটার। আচ্ছা,
আর এটা ভাই 21% ডিসকাউন্ট দেবো 21,700 টাকা, 700 টাকা।
21,700 টাকার মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, আর এটা যেটা আছে এটা হলো 1D4 GDEH model, উপরে ডিপ নিচে নর্মাল, 60 40, 157 লিটার গ্রোস, 144 লিটার নিট।
জি জি,
এই যে ভাই ডিপ আর এই হলো নর্মাল। এই যে একটা গুড ইনফরমেশন দেবো ভাই, গুড ইনফরমেশন, এটা ডিপ, এটা ডিপ সমান, শুধু এটা নর্মাল আর এটা নর্মালের ছোট বড় আছে, আর কোনো তফাৎ নাই।
কিরকম? জি বলেন। আচ্ছা
যার নর্মালটা একটু বড় লাগবে হ্যাঁ এটা নেবেন, যার ডিপ বড় লাগবে এই দোনোটা কোনোটাই নেবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা ডিসকাউন্ট রেট দেবো 23,852 টাকা।
কালার আছে তো?
কালার আছে ভাই, হ্যাঁ এটা যেটা আছে এটা হলো 2 A3GDSH model, EH model, 213 litre gross, 176 litre NEET, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটা ভাই 50-50, অনেক স্পেস।
স্পেস আছে অনেকটাই দেখেন।
এই যে ভাই এটা ভিতরে একটা কেচিং দিছে, হ্যাঁ।
জি জি।
আর এই যে এটা কিন্তু ভাই ডয়ের, শুকনা খাবার টাবার রাখতে পারবেন। এটা হলো 11 সিফটি, এটা ডিসকাউন্ট রেট আইব আপনার 28,800 টাকা।
আচ্ছা, কোনো জায়গায় খালি রাখছে না, নিচেও ডয়ার দিয়ে দিচ্ছে দেখেন।
নিচে অর্ডার দিয়ে দিই ভাই। এখন যেটা দেখাবো এটা হলো 1D4GDEL model, 157 litre gross আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই দেন খুলে দেয়।
আচ্ছা, খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা হলো ভাই 60-40। হ্যাঁ 60, অনেকে না 50-50 বা 60-40 গুলো বুঝতে চায় না, রাইট।
আচ্ছা, 60 কি নিচে আছে, 40 উপরে?
হ্যাঁ 60 নিচে 40 উপরে।
আচ্ছা,
এই আর এটা ডিসকাউন্ট রেট হবো 23,500 টাকা, 21% দিয়া।
23,500 টাকা। আচ্ছা
এটা যেটা আছে এটা হলো 2A3GDELSC model, digital display.
জি।
এই যে এই জায়গায় টাচ, এটাও 213 লিটার গ্রোস, 176 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ভাই, খুলে দেয় দেন, গর্জিয়াস।
আচ্ছা, একদম সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ ভাই, আর এটা যখন লাইটিং দেবো না, অস্থির একটা লাইটিং ভাই ফিল হবে ওই জায়গায় আপনার, ঠিক আছে।
জি। আচ্ছা ঠিক আছে।
চালায় যেমন মজা পাবেন, দেখতে ওরকম ফিল পাবেন।
এটা কি টাচ স্ক্রিন না?
হ্যাঁ এটা টাচ স্ক্রিন, এটা ডিসকাউন্ট রেট আইবো।
একদম প্রিমিয়াম একটা লুক আছে কিন্তু।
হ্যাঁ একদম ভাই 100। যারা ছোটোর ভিতরে একদম প্রিমিয়াম কালেকশনগুলো চান হ্যাঁ এগুলো নেবেন।
জি জি।
আর এটা ডিসকাউন্ট রেট হলো আপনার 30,800 টাকা, 18% ভাই।
আচ্ছা ঠিক আছে। কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে?
এই ডিজিটাল ডিসপ্লে যা নেবেন সবটাই 18।
18% এটা।
আয় হ্যাঁ, এটা কি ভাই, এটা স্পট নিহি এই তো?
স্পট নাকি না হাতের স্কেচ?
আরে না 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 ভাই, এই তো, হ্যাঁ হাতের স্কেচ ভাই, এই যে দেখেন উঠে আছে, ঠিক আছে।
ও আচ্ছা, এগুলো থাকবে না উঠে যাবে?
এগুলো উঠে যাবো, কারণ কি যত ফ্রিজগুলো থাকে ভাই আঠা ওঠা মারা থাকে, কস্টিপ মারা থাকে, এগুলো আবার আমরা পরিষ্কার করে উঠে রাখি, ঠিক আছে। এই আর এটা যেটা, এটা 30,800 টাকা।
আচ্ছা ঠিক আছে। এরপর 30,800। আচ্ছা নেক্সট।
এটা যেটা আছে এটাও সেম জিনিস, 2A3GDEL, 213 litre gross, 176 litre NEET, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50।
জি। আচ্ছা আচ্ছা, 50-50 আছে।
এটা ডিসকাউন্ট রেট আইবো 28,400 টাকা ভাই।
স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবেন, একটা ফ্যামিলি যাবতীয় সবকিছু রাখা যাবে এটাতে।
হ্যাঁ এগুলো ভাই আসলে রাইট, হ্যাঁ এগুলো Family user fridge.
Right.
এটা যেটা আছে এটা হলো 2B3GDEHSC model, digital display.
আচ্ছা
এই যে এই জায়গায় টাচ, আর এটার ভাই মাইনকা চিবার ভিতরে দিছে ভাই ট্যাটুটা।
জি, টাচ স্ক্রিন সহ। আচ্ছা জি।
হ্যাঁ অনেকে এটা ট্যাটু বিচ্ছা, এটা ট্যাটুটা কই ওই চিপায় আছে।
আচ্ছা, এটা ভিতরের দিকে আছে আর কি।
হ্যাঁ এটা যাতে সৌন্দর্য নষ্ট না হয় এই কারণে ভিতর দিয়ে দিছে, রাইট।
জি, স্ট্যান্ডার্ড কালার কিন্তু, ব্ল্যাক কালারটা সবাই পছন্দ করে।
হ্যাঁ ব্ল্যাক কালামানিক তো ভাই এটা আমার দোকানে কালামানিক।
জি, কালার মানে আচ্ছা, আপনি তো নাম দেন এক একটার এক এক নাম।
হ্যাঁ হ্যাঁ এক একটার ভাই মজাদার নাম দেয়, আর নাম পাইবেন ভাই এটি।
যাই হোক, আচ্ছা আপনি স্ক্রিনশট নেবেন, যারা নিতে যাচ্ছেন ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ স্ক্রিনশট নেবেন। আর এটা যেটা আছে এটা ডিসকাউন্ট রেট আইবো আপনার 33,300 টাকা, 300 টাকা 18% ডিসকাউন্ট দিয়া
কত? 33,300 টাকা। আপনারা কিন্তু ওয়ালটনের শোরুমেও এত ডিসকাউন্ট পাবেন না, শুধুমাত্র ওনারা।
HR ইলেকট্রনিক্সে পাইবেন। কারণ কি আমি ভাই কোম্পানির অথরাইজ ডিলার।
রাইট।
আবার অনেকে কয় কি, রাইট, অনেকে কয় অথরাইজ ডিলার, তো আরেকবার আগে অথরাইজ ছাড়া নেই।
আচ্ছা, এই জন্যই কিন্তু এত ডিসকাউন্ট। আচ্ছা,
যে মনে করেন মাল্টি ব্র্যান্ডগুলো ইউজ করে হেরা অথরাইজ ডিলার না, কারণ ডিলার হলে রাইট, হ্যাঁ এই
এন্ড সেলের উপরেও অনেক কিছু ডিপেন্ড করে ভাইয়া, সেল বেশি সেজন্য কিন্তু আরো অনেক কমে আনতে পারতেছে।
রাইট, হ্যাঁ আমি যখন কোম্পানিতে আপনি 100 পিস নেবেন এক রেট হবো, 10 পিস নিলে আরেক রেট হবো, এই হলো বিষয়।
জি জি, রাইট।
আর এটা যেটা আছে এটা হলো 2B3GDXX model, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, 223 লিটার গ্রোস আর 219 লিটার নিট।
আচ্ছা, এরপর কি দেখবো? আচ্ছা জি
12.5 সিফটি, এটা ডিসকাউন্ট এটা 30,400 টাকা, 400 টাকা।
30,400 টাকা।
হ্যাঁ অবশ্যই ভাই, সম্মানিত ঐতিহ্য, ওটা তো অবশ্যই থাকবো, যতটুকু ইনশাল্লাহ দিমু দিমু।
এছাড়াও সম্মানই আছে তো নাকি? আচ্ছা, এটা অবশ্যই থাকবে। এসআর ইলেকট্রনিক্সে আসলেই সম্মানই পাবেন আশা করি।
হ্যাঁ ইনশাল্লাহ আলা ভাই সম্মানে আমি যতটুকু পারি অতটুকু করে দেবো, 50 টাকা করতে পারি, 100 টাকা করতে পারি, আপনি নিজে ডিসাইড করে নিতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর?
এই আর এটা দুটোটা এক লগে দেবো, এটা হলো 1F3 GDA, এটা 1F3 GDEL, এটা 176, 176, 163, 163।
জি জি, সামনেরটাই খুলে দেখেন একটু,
এই যে ভাই দেখেন ভাই, পুরাটা হয়তো বা খোলা যাবো না, যতটুক যাইতেছে দেখাইতেছি, এইটা যা দেখছেন না তাই ভাই ভিতরে দেখবেন এটা।
দেখেন স্পেসটা। জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন কতটা স্পেস আছে কিন্তু এটার মধ্যে।
এই হ্যাঁ হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট হইব আপনার অনলি, এটা হলো 26,200, এটা 26,600।
কত? 600 টাকা।
হ্যাঁ
ডিফারেন্স নাই তেমন একটা, কালার দুইটা দুই ধরনের আছে, যেটা খুশি পছন্দ করে নিতে পারবে।
দুই ধরনের, এটার আরো কালার ভাই, অল্টারনেটিভ কালার গুলো আমার কাছে আছে ইনশাল্লাহ, আপনি দেখে নিতে পারবেন ভাই। এখন যেটা দেখাবো এটা হলো আমার অল্টারনেট ডাইনামরিস।
ড্যাঙ্গামরিচ।
ডাইনামরিস এটার কাজটা কি দেখতে ছোট কিন্তু জিনিসে মালে মাল একদম 100-তে 100 স্পেস না ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, এখানে ধরার জন্য খুব সুন্দর অপশন দিছে না?
হ্যাঁ আর খুললা দেখে ভাই, দেখেন ভিতরে স্পেসটা দেখেন, হ্যাঁ মনে হয় খালের গাড়াটা এটা ভিতরে ভাই।
জি, আচ্ছা, স্পেসের তো অভাব নাই ভাই। রাইট, সবকিছু আপনার একদম 15 জনের ফ্যামিলি সকল কিছু রেখে দিতে পারবেন।
হ্যাঁ রাইট, এটা রাখতে পারবেন। আর এটা হলো ইনভার্টার টেকনোলজি, 282 লিটার গোস আর 265 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা আচ্ছা, ইনভার্টারের সুযোগ সুবিধাটা কি ভাই?
ইনভার্টারের সুযোগ সুবিধা অনেকে কয় স্টেবিলাইজার লাগে না, আর হ্যান তেন আবি যাবে, আসলে ইনভার্টার নন ইনভার্টার কোনোটা স্টেবিলাইজার লাগে না।
আচ্ছা জি,
ইনভার্টারের সুযোগ সুবিধা অনলি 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 কারেন্ট বিলটা কমাইবো, মাসে একটা এমন কারেন্ট বিল কমায়, ওটা ভিডিওতে পাবলিশ করতে পারবো না, আপনি আমার পার্সোনালি কল দিবেন, এক তল্প তল্পি সহ আপাদ মস্তক সবকিছু ভাই কয়ে দেবো।
কম আসবে। আচ্ছা জি জি, ঠিক আছে। আচ্ছা, 35,500 টাকা।
এটা রেট হলো 35,500 টাকা ভাই।
ওকে,
হ্যাঁ এটা যেটা আছে এটা হলো 3X7 GDEHEL, বিশাল না ভাই, কালারটা ভাই ভদ্র কালার।
সাইজটা তো বিশাল ভাই, অনেক সুন্দর, অনেক একদম স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ স্ট্যান্ডার্ড 307 লিটার গোস আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই টেম্পার গ্লাস ইউজ করছে, হ্যাঁ এটি ভাঙবো না, কারণ টেম্পার গ্লাসটা ঠান্ডাটা ধরে রাখে বেশি করে।
আচ্ছা
এটা 17.5 সিফটি, এটা ডিসকাউন্ট রেট আইবো 36,800 টাকা।
জি জি, 36,800 টাকার মধ্যে।
হ্যাঁ এটা যেটা আছে এটা হলো 2N5 GD XX model, একটু লম্বা টাইপের, 60-40 ইনভার্টার টেকনোলজির, উপরে ডিপ নিচে নর্মাল ভাই।
ওকে, এটা একটু লম্বা টাইপের না? আচ্ছা ঠিক আছে।
জিনিসপত্র রাখতে দিতে ভাই সরাইলে।
নিচে কি বক্স আছে এটারও?
হ্যাঁ নিচে ভাই শুধু ওই যে 2A3 যে ভার্সনটা আছে ওই ভার্সনের নিচে বক্স হবে, আর কোনো ভার্সনের ভাই নিচে বক্স হবে না, রাইট।
আচ্ছা আচ্ছা, বক্স হবে না। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আর এটা হলো 60, ও মা ভাই আমি ফার্স্ট দেখলাম 2N5 এই গ্লাস দিছে, আমি খুললা ফার্স্ট দেখলাম ভাই, এই হ্যাঁ এই ফার্স্ট এই টেম্পার গ্লাস।
আচ্ছা, এই গ্লাস না? এই গ্লাসটা কি ভালো মজবুত?
হ্যাঁ এগুলা কি ঠান্ডাটা আপনার অনেক সময় পর্যন্ত ধরে রাখে।
টেম্পার গ্লাস।
এই আর এটা 316 লিটার গোস, 295 লিটার নিট, এটা ডিসকাউন্ট রেট আইব আপনার 36,200 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? 36,200 টাকা।
হ্যাঁ ভাই এই সাইডে যেটা আসলে দেখলেন আপনি বসে ছিলেন, সেল হয়ে গেছে গা, ঠিক আছে।
জি জি, আসার পরেই সেল হয়েছে কিন্তু।
এই আসার পরে সেল হয়ে গেছে, তারপর এটা আবার আসবে, লোক নাই ডিসপ্লে করতে পারি নাই, আইলে এটা ফিল আপ পাইবেন।
আচ্ছা, এগুলো গোডাউনে আছে আপনার?
হ্যাঁ ফিল আপ পাইবেন। এটা যেটা আছে এটা হলো 2D4 GDEL model, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, এটা 60-40 ভাই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 60-40, এটা অনেক লম্বা, ওই যে বলছিলেন যে শ্বশুর বাড়ির ফ্রিজ।
এটাই ভাই শেষ শ্বশুর বাড়ির ফ্রিজ, এটাই শ্বশুর বাড়ির ফ্রিজ। হ্যাঁ দেখতে মনে হচ্ছে লম্বা কিন্তু ভিতরে স্পেস কম। এই সিরিয়ালের সবচেয়ে ছোট ফ্রিজ হলো এটা, আর এটা ডিসকাউন্ট এটা অনলি 31,500।
আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ এটা হলো 200 44 লিটার গ্রোস আর 221 লিটার নিট।
31,500 টাকা। ওকে, আচ্ছা, এরপর ডাবল ডোর না?
এখন যেটা সামনে এসে এটা হলো ডাবল ডোর, এটা হলো গরিবের ডাবল ডোর ভাই,
বাহ সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে একটা প্রিমিয়াম ব্যাপার আছে কিন্তু।
রাইট। কিন্তু এই গরিবের এই ডাবল ডোর গুলো গরিবের ঘর ইনশাল্লাহ আমি দিয়ে দেবো এই প্রিমিয়াম লুকটা, যে রেটটা দেবো ইনশাল্লাহ ভাই, খালি দেখতে থাকেন।
জি জি, সবার সাধ্যের মধ্যেই হবে। আচ্ছা
এটা মডেল হলো 5F3 GDL DD model, digital display, dual control, এই যাতে টাচ, এই যাতে কন্ট্রোল প্লাস মোবাইল দাও কন্ট্রোল, 563 লিটার গ্রোস আর 501 লিটার নিট।
জি জি, আচ্ছা আচ্ছা
এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ। এটা রেট হলো ভাই 98,990 টাকা।
আচ্ছা,
ভাই ধাম করে কয়ে দেবো, এটা হলো 21% ডিসকাউন্ট দিয়া 78,200 200।
21% ডিসকাউন্টে কত থাকবে? 78,200।
হ্যাঁ, এই সাইডটা ভাই পুরাটা হলো নর্মাল সাইড, আর এই পাশটা হলো পুরাটা ভাই ডিপ সাইড।
কোন পাশে নর্মাল কোন পাশে ডিপ? নর্মাল থাকবে। আচ্ছা, স্পেসটা একটু দেখা দিই আমাদের দর্শকদের।
হ্যাঁ
দেখেন এই পাশেও অনেক কিছু রাখতে পারবেন এন্ড ভিতরেও কিন্তু অনেক জায়গা আছে।
বিশাল বিশাল ভাই, যারা এগুলা ফ্রিজ কিনবেন তারা ভাই আর ডিপ টিপ লাগবে না, ওই এক ফ্রিজে জনম পার।
একটা দিয়ে জনম পার।
হ্যাঁ এই আর এটা রেট হলো অনলি 78,200 টাকা। হ্যাঁ নেক্সট যেটা দেখাবো এটা হলো 3B0 GDEL inverter technology, 341 litre gross আর 320 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 60-40।
জি জি,
আর এটা 341 আর 320, এটা ডিসকাউন্টে 21% দেবে 38,800 টাকা। এটা যেটা আছে এটা হলো 3B0 GDEN DD model, digital display, inverter technology, 341 litre gross আর 320 litre NEET, digital display, touch, উপরে ডিপ নিচে নর্মাল 50-50।
আচ্ছা, ওয়াও,
এটা ডিসকাউন্ট এটা ভাই 18% দিয়া 41,900 টাকা। হ্যাঁ এটা যেটা আছে এটা হলো 3D8 GDEL সাদা কালারের ভাই, 333 লিটার নিট আর 348 লিটার গ্রোস, ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল।
41,900। আচ্ছা, এটা কি স্পেশাল এডিশন সাদা কালারটা?
হ্যাঁ আবার ভাই এটা আমি একটা জিনিস আপনার বিষয় দেখা দিই, এটা একটু নীলা নীলা লাগতেছে না?
জি জি জি, কালারটা ও পলির জন্যে।
আসলে নীলা নীলা আবার অনেকে মনে করবো কি নীলা, হ্যাঁ এই পুলির লেগা নীলা নীলা লাগতেছে, টেনশনের কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হয়তো ভিডিও তো অনেকে অনেকভাবে দেখা যায় এই।
জি জি,
আর এটা ডিসকাউন্ট রেট 40,500 টাকা 21% দিয়া। এটা যেটা আছে সেম জিনিস 348 আর 333 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, 19 50, digital display, touch system, inverter technology, এটা ডিসকাউন্ট রেট 44,400 টাকা।
40,500, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমরা শিফট লিটার দুইটাই বলে দিতেছি আপনাদের।
হ্যাঁ একদম ভাই, কারণ কি সবাই আমরা সিফটিতে কিনে অভ্যস্ত, লিটার লিটার আমরা বুঝি না, তাই কারণে আমি সিফটিটা সহ বলে দিতেছি।
জি জি, বুঝেন না, রাইট।
এটা যেটা আছে এটা হলো 3F5 GDEHDD model, digital display, উপরে ডিপ নিচে normal, monster type fridge, 380 litre gross আর 365 লিটার নিট।
আচ্ছা ঠিক আছে, জি, আচ্ছা আচ্ছা,
এটা ডিসকাউন্ট রেট 46,200 টাকা, অনলি 46,200।
46,200 টাকা, ওকে।
এটা যেটা আছে এটা হলো 3A2 GDEN DD model.
তারপর
এই 3A2 ডিডির ভিতরে এই ফার্স্ট টাইম আমি ইনভার্টার পাইছি, এর আগে ইনভার্টার ছিল না, আলটারনেট সেবা ছিল না, নন ইনভার্টার ছিল।
ইনভার্টার টেকনোলজি।
এটা ডিসকাউন্ট রেট 40,500, কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এখানে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে না?
ভাই গ্যারান্টির ইস্যুগুলো আমি বলে দিই, শুধু এইটা না, অল্টারনেট যেই ফ্রিজ কিনেন ওইটাই 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস ফ্রি 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানির লোক উইদিন 72 ঘন্টার ভিতরে আপনার বাসায় যায় ভাই সার্ভিস করে দিব, 1 বছর পর্যন্ত ফ্রি, 1 বছর পরে হলে 300 টাকা সার্ভিস চার্জ নিবো, 4 বছর পর্যন্ত পার্টস ফ্রি দিব, 4 বছর পরে হলে পার্টসটা আপনার টাকা দিয়ে কিনে দেবো। এই ভাই খুব দ্রুত কইতাছি কারণ ভিডিওটা শর্ট করার জন্য, হয়তোবা যদি শুনতে কষ্ট হয় বাইরে ফোন দিবেন, A to Z সবকিছু তলপা তলপি সহ করে দেবো।
জি জি,
এটা যেটা আছে এটা হলো 3A2 GDEND EL model, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এরপর
ভাই এটাও ফার্স্ট টাইম আমি গ্লাসগুলো দেখলাম, এগুলো একবার আপডেট কালেকশনের মাল কিন্তু ভাই।
আচ্ছা, এই গ্লাসগুলো থাকবে।
আমি অনেস্টলি কথা খুব অসুস্থ ছিলাম, হ্যাঁ আসি নাই, আজকে আইসা ভিডিও করতেছে আর খুলে খুলে দেখে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি ভাই।
জি জি, টেম্পার গ্লাস না?
আর এটা যেটা আছে এটা রেট হলো 37,300 টাকা।
ঠিক আছে, 37,300। আচ্ছা, এরপর
হ্যাঁ এটা যেটা আছে এটা 2H2 GDE and DD model, 282 litre gross আর 265 লিটার নিট। এটার নাম হলো ভাই ডাইনামরিস, আপডেট ডাইনামরিস, ঠিক আছে, এটা হলো আপডেট ডাইনামরিস, ঠিক আছে।
ডাইনামরিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি,
আর এটা ডিসকাউন্ট রেট হইব 36,500, অনলি 36,500।
36,500। আচ্ছা, এই পাশে আছে কিছু কালেকশন,
ভাই অনেক কালেকশন আছে, কালেকশন দেখতে দেখতে শেষ হয়ে যাবেন ভাই।
দাঁড়ান এই পাশে।
ভাই কালেকশন জানছি, এটা আসলে ওই যে কয় না যে অনেক অনেক ইউটিউবাররা বা অনেকে বলে যে উনি তো ওয়ালটনের সম্রাট, ওয়ালটনের সব হ্যাঁ জানে, এই তো আমার তো ভাই যা আছে আছে, এটার উপরে আরো আছে না।
জি জি, সবচেয়ে বেশি কালেকশন ভাই, কোনো মডেল বাদ নাই মনে হয়।
আমি বাদ আছে ভাই, বাদ আছে, এটা বড় কথা হয়ে যাবো, বাদ নাই, কিন্তু বাদ আছে কোনডি ভাই, যেটা নিচে ডিপ ওটা আমি বেচি না, একটাও বেচি না, ওটা আপনি আমার কইলেও আমি আইনা দিতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো চলে না না।
এটা যেটা আছে এটা 3H6 GDL model, 386 লিটার গ্রোস আর 365 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই ভাই দেন এটা নতুন ইন্টেরিয়র আছে।
আচ্ছা,
হ্যাঁ ভাই আমি এটা ফার্স্টে ওই যে নতুন ইন্টেরিয়র আছে ওগুলা ভাই নতুন, আগে ছিল না এগুলা।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা ডিসকাউন্ট এটা অনলি আপনার 50,500 টাকা, 18% ডিসকাউন্ট।
আচ্ছা, আগের ভিডিও যেগুলো দেখছিলাম সব শেষ, এখন সব নতুন কালেকশন আসছে।
সব শেষ, নতুন আপনি তো দেখতেছেন ওটি নাই।
জি জি,
এটা যেটা আছে এটা হলো 2F1 GEHC inverter, 261 litre NEET আর 221 লিটার নিট, 221 261 লিটার নিট।
আচ্ছা
এই যে ভাই এই জায়গায় দেন, এটা যখন আমি মানুষের ভিডিও দিই তখন ভাই এই গ্লাসটা আমি খুলে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা,
আসলে এটা খুললা রাখি না, এটা হলো ছোট বড় করার সিস্টেম। আপনি waltonbd.com এ ঢুকলে দেখবেন ওইটার ভিতরে এই ফিচারটা ওই গ্লাসটা দেওয়া নাই।
জি জি,
এই আর এটা নন ফ্রস্ট পিস, এটা ডিসকাউন্ট এটা 35,200 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নন ফ্রসের কাজটা কি মূলত?
নন ফ্রস্টের কাজটা কি ভাই, এই দুইটা নন ফ্রস্ট দেখাইছি, ডাবল ডোরগুলো নন ফ্রস্ট, এগুলো বরফ ধরবো না, কুলিং একটা হাওয়া দিয়ে জিনিসটা সতেজ রাখবো, এই নন ফ্রস্টের কাজ।
ঠিক আছে,
আর ফ্রস্ট হলো বরফ ধরে যাবো। এটা হলো 3A7 GDXX model, 300 অস্থির না ভাই, এটা হলো 317 লিটার নিট আর 337 লিটার গ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40, এটা পিওর 60-40 ভাই।
ওকে। কালারটাও সুন্দর কিন্তু, অনেক অনেক সুন্দর। জি জি, আচ্ছা, পিওর, ঠিক আছে।
আর ইনভার্টার টেকনোলজি, এটা ডিসকাউন্ট রেট পড়বে 37,992 টাকা।
37,992 টাকাও রাখবেন নাকি?
হ্যাঁ সম্মানিত আলাদা ভাই, ওটা আইলে দিব ইনশাল্লাহ।
না এটা স্যার? আচ্ছা, সম্মানই আলাদা।
হ্যাঁ আর এটা যেটা আছে এটা হলো 3D7 GDL model, ওর নাম হলো ভাই ভুট্টা ফ্রিজ।
যাই হোক। আচ্ছা, ভুইত্তা ব্রিজ, দেখতেই ভুইত্তা।
দেন ভাই বিশাল, হ্যাঁ ভাই বিশাল বিশাল, দেন না ভাই।
এটা কি ভুইত্তা আলু নাকি?
আর ডিপে আবার একটা লাইট আছে ভাই।
আচ্ছা দেখেন।
হ্যাঁ আর এটা ডিসকাউন্ট রেট হইব 39,400 টাকা।
জি জি,
এটা মডেল হলো 3D7 GDL model, 347 litre gross, 345 litre NEET, 20 50।
আচ্ছা আচ্ছা, ওকে।
অনেকে কয় 20 50 অল্টারনা হয় না, এই যে ভাই দেখা দিলাম হয় 20 50।
20 শিফটেড। আচ্ছা, এটা হচ্ছে 20 শিফটেডটা, দেখেন বিশাল সাইজের কিন্তু, দেখলে মানে ঘর ভরে যাইব এটা।
হ্যাঁ বিশাল ভাই ভুট্টা ফ্রিজ এটা। আর এটা যেটা আছে এটা হলো 2B3 GDL model, 223 litre gross আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50। এটা হলো ভাই 2B3 30,636 টাকা।
কত?
ভাই এখন যেটা দেখাবো এটা হইলো ভাই ওয়ালটনের একদম গর্জিয়াস একটা জাদুই ফ্রিজ, জাদুই ফ্রিজ।
আচ্ছা, জাদুই ফ্রিজ।
আর মডেল হলো 69 GD SGD model, 619 litre gross, 584 litre NEET, dual controller.
ওকে,
এই যে আপনার কন্ট্রোলার প্লাস মোবাইল তো কন্ট্রোলার, শেপটা হলো ভাই কার্ভ শেপ। হ্যাঁ, আর এটা হলো সেন্সর ডিটেক্টিভ।
আচ্ছা
আপনি যখন এই জায়গায় হাত দিবেন অটোমেটিক লাইটিং হবে, যখন আপনি এই জায়গাতে হাঁটবেন আপনার শ্যাডো যখন পড়বো তখন অটোমেটিকলি একটা লাইট ভিতরে একটা সার্কিট উজ্জীবিত হয়, তখন অটোমেটিকলি লাইটিং করে এই।
আচ্ছা, সেন্সর আছে এটার মধ্যে।
আর এটা হলো ভাই এই সাইডটা হলো, এই সাইডটা হলো পুরাটা হলো আপনার নর্মাল সাইড, আর এই সাইডটা পুরো হলো ভাই ডিপ সাইড।
জি, এই সাইডটা হচ্ছে ডিপ।
ওই আয়নোজার যেটা আছে ওটার কাজ আছে ভাই, একটা খাবারের গন্ধ একটা খাবার যেতে দেয় না, এই সার্কিটটা ওই জায়গায় ইউজ করছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর,
এই আর ভাই থিকনেসটা দেখেন, খালি থিকনেসটা দেখছেন, হিউজ একটা থিকনেস।
অনেক মোটা, অনেক মোটা। দেখেন
আর এটা ভাই যে রেট দিব না একেবারে অনেস্টলি কথা দিল খুশি হয়ে যাবো গা।
এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এটা ভাই বর্তমানে 19% ডিসকাউন্ট, এটা রেট হলো 94,500 টাকা, অনলি 94,500, 1,16,990 টাকা, 10 টাকা কম 1,17,000,
19% ডিসকাউন্ট। আচ্ছা, এমনি রেগুলার প্রাইস কত এটা? দেখেন 1,16,000 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 89,000 টাকায়।
1,16,990 টাকা, মানে 1,17,000 টাকার প্রোডাক্ট পাবেন মাত্র 94,500 টাকায়, 94,500 টাকা
আচ্ছা দেখেন 94,000 টাকায়। আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি সবগুলা মডেলই দেখালাম। অ্যান্ড খুব দ্রুত আরো বিস্তারিত জানতে হলে অবশ্যই ফোন করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন।
অ্যাভেলেবেল ভাই, সব মডেল আমার কাছে আছে ইনশাআল্লাহ। ভাই এটা যেটা আছে এটা হলো 145 লিটার, এটা ডিসকাউন্ট রেট হবে 25,000 টাকা।
25,000
আর এটা যেটা আছে এটা হলো 205 লিটার GX model, এটা রেট হবে 29,500। এই গ্লাসটা যদি ছাড়ালাম তাহলে 28,700।
700,
আর এটা যেটা আছে এটা হলো 255 লিটার, এটা ডিসকাউন্ট রেট হবে আপনার 32,700 টাকা, অনলি 32,700।
32,700। আচ্ছা, যার যেরকম ফ্রিজ দরকার, ডিপ ফ্রিজ, আপনার নর্মাল ফ্রিজ, যেভাবে খুশি আপনার পারচেস করতে পারবেন। আর সরাসরি ভিজিট করেও নিতে পারবেন, চাইলে কুরিয়ার অপশন আছে, নিতে পারবেন।
অবশ্যই ভাই আমার শোরুমের লোকেশন হলো যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে।
অ্যাড্রেসটি বলে দেবেন আবারও।
আর আমার হ্যাঁ ভাই ঢাকা হোক ঢাকার বাইরে হোক কোনো জায়গায় ডেলিভারি ফ্রি না, আমার স্পট রেট এটা। ঢাকার বাইরে যারা নিতে চান 900, ঢাকার ভিতরে যারা নিতে চান 900, বাসার নিচ পর্যন্ত দিয়ে আমার ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস পয়েন্ট পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।